মারানি দি মারানি গাছ হলে বাড়ি হাই পড়ে গিয়ে গিয়ে তরমুজ বেগি মেরিয়ে ছেড়িয়ে গিয়ে মাগার টিয়া লই দিবে তুই। এভাবে ব্যবসা করলে এভাবে ব্যবসা করলে তরমুজও বেচানো পরে অল্প দিনের ভিতর আমি মনে হয় বহুত টিয়া লই যাই। ইন লই যাই কিন লই যাই সুন্দর করে দুই দুই সুন্দর করে আবার হা ভরি বাঁতো, আর নইলে খনিকে লই যাই বেশি ফেলা করিব ডাবল লাভ। লাল লাল তোর মুসার ও দি সবুজ ভিতরে লাল, দেখিতে লাগে বালা, আইলে হইব মনান বালা, হারা হারা ইয়ো তোমারা মা বোন হালা। বন্ধু আজিয়া তিন বছর ধরি তোমারে আই গইলাম রে বিয়া, ন পাইলাম হন শান্তি, ন পাইলাম হন শান্তি। কি
কি শান্তি না ফদে তো মুসের অবস্থা কি?
আরে তোর মুসারে বালু দি গাদু I they.
আল্লাহ, আর গাই গরু বেশি ওরে হত সুন্দর করে তোমার ব্যবসা করে বেলা তরমুজ কিনে দি, আর কি সুন্দর বিন্না সরে ওরে লম্বা লম্বা করে তরমুজ গুলো হাড়ি দিতে বেশি বেলা একটা গরু দিয়া করে। তুমি তরমুজ ইনরে বালি দি গেলে গা ধুয়ে দে।
আরে গাই গরু গাই গরু তো আসল তা গিও কি গাই গরু বেচত দে?
কি গাই গরু আসল কথা গিয়ে দে?
আরে তুই তা গিয়ে কইতে না, তুই গাই গরু তোমার হাম নড়ি।
কি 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 আ গাই গরু দে?
হ্যাঁ তুই গাই গরু তুই হাম ন হাম ন উগা গাই গরু মনে কর বছরে বেশি তো বেশি কুড়ি হাজার টাকা হাইতারি হতে, আর তুই বছরে হমত এক লাখ টাকার হাতা হাতে হাই ফেলর।
এই এই ফাড়ার ঘরের ফাড়া আর বড় থেকে হমটিয়া হুশা লয়স নাকি? শেষ পর্যন্ত তোরা আয় গাই গরু পর্যন্ত বেশি আরে ব্যবসা করে বেলা তরমুজ কিনে দি, তুই তরমুজের জায়গা তরমুজ না লাগাস। হ্যাঁ বুঝিত পারছি, তোরে দি ফাড়ার ঘরের ফাড়া, তোরে দি হন হামইতো ন।
আরে কি হাম ন দে তোর মুসরে বালু দি গা গা দুয়াই খানি তোর মুখ নষ্ট হয়ে গিয়ে খানি, কিন্তু আয় তো টিয়া ভাই। হ্যাঁ এই তোর মুসি তোর তোর মুসি বেশি তো বেশি বেশি আর হটিয়া পাইতাম, নহলে তিন চারশো টিয়া পাইতাম, ইয়ার তো তো বেশি না পাইতাম। এই চা এই চা দেখো না কদুন টিয়া ভাই, এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছ হাজার সাত হাজার আট হাজার টিয়া প্রায় আট হাজার টিয়া।
টিয়া টিয়া হড় ভাই দে দে
তোর উঁচা হাজার টিয়া গারান হইলা রেডি
আর দন্না ব্যবসা করে না টিয়া না।
টিয়ার উজুবাই যাবো তুই দিলে টিয়ার উজুবাই যাবে বুঝছ না? তুই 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 টিয়া ধরি না পারবি শুন টিয়া হড় ভাই আর তুই তোর মুদিনলে আয় গান গাই গাই যাই বুঝছ না? আয় আয় তুই তো জানোস আয় কাজ জান আমি কে আর সামনে গাছ পুঁজি তাই বুঝি না পারি দরম করে গাছ হলো বাড়ি হাই আয় পিছে পড়ে গিয়ে গই তোর মুজবে কি মেরে ছেড়িও গিয়ে ভাগ্য ভালা এ চলান মাঝে বেড়ি উগো সুন্দর করে শার্ট প্যান্ট পিন্দি যার আমি মানুষের ডাকে কই দে অবাজি আর আর তরমুজ বেড়িবে ফালা দিয়ে দে ইতার অত যাই রে বেড়িবে তুই টিও বেগুন আরলো দিয়ে দে বুঝলা।
হ্যাঁ মানে ও মারে তুমি ব্যবসা করি না পারলে কি হবো, তোর তো কিন্তু চীনা বুদ্ধি আছে। যাই হোক টিয়াহুন আরো দাও, হারান দা বেশি দা টিয়ারও ধর না।
না টিয়া টিয়া টিয়ার হাতে জমা তাই বোধ বেড়িয়ে কলার বলে টিয়া দেখাইলে শুকলাম বই যাবে বেড়িয়ে কল বলে আলগা বেড়া আলো তাই যাগই। আচ্ছা লাই টিয়ার হাতে জমা তো তোমার কাম করো তাহলে ইয়ান লই যাই আর সুন্দর করে তরমুজ হাড়িয়ে কুয়া কুয়া করে দো আর হন গাছ হলে তাছ হলে বাড়ি হাই পরি আর কদুন টিয়া লই ল।
ঠিক আছে দিম না, তবে তরমুজ গুণ ফেটুয়া দেয়া
এ বাবা এরা তাই গুমর বুঝছে দে
আই না হাই ওরে না তোরে গুণ বেশি বেলা দিয়ে দে আর পাঁচশো তো টিয়ালে ধর না।
দিম দিম আগত টিয়া জমা করি আগত আই এই সিজন মাঝে সমত কুটি ফুটি যাই ব্যাপার লাভ দে।
হ্যাঁ।